আমি প্রথমে বলেছি যে অঙ্কটা দেওয়া হয়েছে এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একদম নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, বাগবাজার, যেখানে পরীক্ষা দাও না কেন, এই যে অঙ্কটা দেওয়া হয়েছে এই প্যাটার্নের অঙ্ক পরীক্ষা আসে। প্যাটার্ন কেন আসে পরে আমি বলছি, কেন এই অঙ্কটা আসে। স্যার আগেরগুলো বললেন না, এটা বললেন কেন, তার কারণটা পরে বলছি। আগে দেখো অঙ্কটা, দেখো শেষের দিক থেকে করবো, লাস্ট পার্ট এটা করব, আর বাকিগুলো সব পড়ে থাকবে। দেখো ভালো করে বুঝবে, তাহলে সবটা পড়ে থাক, ওটা করব। সমান 4, ভালো করে দেখো, 4 বিয়োগ 4 বিয়োগ 4 ভাগ, বড় করে দাগ টানবো, সোজা করে বড় করে যেমন আছে। উপরে কি আছে, এটা পূর্ণ ভেঙে নিচ্ছি, 6 2 12, একে যোগ করলে 13, 13 2, 13 বাই 2, ভালো করে বুঝবে। নিচে কি আছে, 2 যোগ, বড় দাগ টানলাম। উপরে কি আছে 1, নিচে কে 1 যোগ, উপরে 1। এবার দেখো এখানে আছে 1 যোগ 1 2, 1 যোগ 1 2 মানে যোগ করলে কত হবে, 2 1 2 1 3, 3 2 হবে, তাহলে হয়ে গেল 3 2। এই যে এই দাগটা কিন্তু মনে থাকে যেন, এটা থেকে বড়, এটা থেকে বড়। তাহলে আবার সেই ফিগার এসছে, মানে দুইটা একের সাথে গুণ হবে, তাহলে হয়ে যাবে 2 3। তাহলে পরের লাইনে আবার লিখি, 4 বিয়োগ 4 বিয়োগ 4 ভাগ, উপরের লাইনটা বড় হবে, করলাম, কত আছে উপরে 13 2, আর নিচে কত আছে 2 যোগ 2 যোগ কত 1, আর তার নিচে 1 যোগ, এই দুইটা একের সাথে গুণ করলে হয়ে যাবে কত 2 3। এই যে আবার এটা হবে, বাকিটা সব পড়ে থাকবে। তাহলে কি হলো, 4 বিয়োগ 4 ভাগ, এই লাইনটা বড় হবে, হলো 13 বাই 2, এই 13 বাই 2, ঠিক। এবার দেখো 2 যোগ উপরে 1, আর নিচে কে এটা যোগ হবে, তাহলে 3 1 3 আর 2 যোগ করলে কত 5 3। এই যে আবার সেই ফিগার, মানে তিনটা একের সাথে গুণ হবে, তাহলে 3 5 হয়ে যাবে। তাহলে কি হবে, 4 বিয়োগ 4 ভাগ, লাইনটা বড় করে টানছি, উপরে কত আছে 13 2, এই 13 বাই 2, ঠিক। আর নিচে কি আছে 2 যোগ, এত শেখানো হচ্ছে একই অঙ্ক বারবার করে, ভালো করে বুঝবে, 3 5, এই 3 5। এবার দেখো এটা করবো, এবার তা করছি, বাকিটা সব পড়ে থাকবে। 4 বিয়োগ 4 ভাগ, তাহলে উপরে কি আছে 13 2, উপরে 13 2 লিখলাম, এই যে নিচে কি আছে যোগ করব, 5 দিয়ে 10 আর 3 যোগ করলে কত 13 5, 13 5। এইবার ভালো করে বুঝবে কেন আমি বলেছিলাম এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইবার বুঝতে পারবে। এই পর্যন্ত সবাই ঠিক করে ফেলবে, তারপরে ভুল হবে, ভালো করে বোঝো। এই অঙ্কটা আবার একটু প্রথম থেকে আমি আসছি, ভালো করে দেখো। এই অঙ্কের মধ্যে এই যে পার্টটা, এতক্ষণ ধরে এই পার্টটাই করছিলাম, দেখো ভালো করে খেয়াল করে, এটাই করছিলাম, এগুলো তো হাতে দেয়নি, এটাই করছিলাম। এবার যে কথাটা বলছি ভালো করে কান দিয়ে শুনে নেবে। এই অঙ্কের মধ্যে এই যে পার্টটা, এটা যতক্ষণ না পর্যন্ত নর্মাল ফিগারে, নর্মাল ফিগার মানে সাধারণ আকার বা লঘিষ্ঠ আকারে যতক্ষণ না পর্যন্ত লোয়েস্ট টার্ম লঘিষ্ঠ আকার বা নর্মাল ফিগারে, সাধারণ আকারে যতক্ষণ না পর্যন্ত এটা না আসবে ততক্ষণ পর্যন্ত এটার সাথে কিছু করা যাবে না। ভালো করে বাংলা ভাষা বোঝো, যতক্ষণ না পর্যন্ত এটাকে নর্মাল ফিগারে না আনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটার সাথে কিছু করা যাবে না। আরও ভেঙে বলুন স্যার, আমি বুঝতে পারিনি। যতক্ষণ না পর্যন্ত এটাকে সর্বশেষ পর্যন্ত যা করা যায়, আর কিছু করা যায় না স্যার, সেই পর্যন্ত না করা হচ্ছে ততক্ষণ এর সাথে কিছু করা যাবে না। এই হচ্ছে বাংলা ভাষা। তাহলে তোমরা যে ভুলটা করবে পরীক্ষার সময় সেই ভুলটা আগে আমি করি, যে ভুলটা তোমরা করবে পরীক্ষার সময় সেই ভুলটা আগে করে দেখাই, তারপরে সঠিকটা বলছি। তোমরা পরীক্ষার সময় কি ভুল করবে দেখো, অনেকে করেছে আমি জানি। 4 বিয়োগ 4 ভাগ, স্যার এটা তো ভাগের দাগ, তাহলে এটা লিখে ফেলি, 13/2 ভাগ 13/5। তাহলে তোমরা যে ভুলটা করবে সেই ভুলটা কি, এটা এই ভুলটা করবে। 4 বিয়োগ 4 স্যার গুণে উল্টে যাবে 2/13, গুণে উল্টে যাবে 5/13। এই হলো তোমাদের ভুল, এই হলো তোমাদের ভুল, এই হলো ভুল। এটা হবে না। কেন হবে না এবার বলছি, ভালো করে শোনো। আমি কি বললাম, যতক্ষণ না পর্যন্ত এটা নর্মাল ফিগারে না আসছে ততক্ষণ কিচ্ছু করা যাবে না আগের সাথে। তা নর্মাল ফিগার এখন আসেনি তো, এখনও করা যাবে তো। ভালো করে দেখো, এই যে ফিগারটা এসছে এই ফিগারটা করা যাবে না, দেখো কি করা যাবে। তাহলে এই যে ভালো করে বোঝো, এই ফিগারটা কি করা যাবে। তাহলে আমি করছি আবার 4, ভালো করে বুঝবে, 4 বিয়োগ 4 ভাগ, লাইনটা আমি আবার তুলছি, কিন্তু লাইনটা কিন্তু আমি আবার তুলছি। তাহলে উপরে আছে কত, 13 বাই, উপরে 13/2 আর নিচে আছে 13/5, এই যে। তাহলে কি হবে ভালো করে বুঝবে, 4 বিয়োগ 4 ভাগ, তাহলে এটা তো এখন নর্মাল ফিগারে আসেনি, তা নর্মাল ফিগারে করতে গেলে তাহলে কি হবে, 13/2 ভাগ 13/5, এটার ভাগ করব, এটার সাথে কিছু হবে না এখন। তা তোমার সেই জন্য আমি বলবো কি, এখানে একটা ব্র্যাকেট দাও। এখনও স্যার নর্মাল ফিগার এটা আসেনি, এখানেও ভাগ আছে একটা, তাই আমি গুলি ফেলতে পারি, তাই এখানে একটা ব্র্যাকেট দিতে পারো, দিলে সবথেকে ভালো। আমি ব্র্যাকেট দেওয়াই তোমাদের শেখাবো। তাহলে 4 বিয়োগ 4 ভাগ, এখনও এটা পড়ে আছে দেখো, এর সাথে কিছু সম্পর্ক নেই, ভাগ। এবার দেখো এখানে দেখো 13/2 গুণ 5/13, দেখো এটা কিন্তু নর্মাল ফিগারে আসেনি, এখনও কাজ চলছে, এই যে কাজ চলছে, তাহলে কাটাকাটি হচ্ছে 13 13 কেটে যাচ্ছে। এবার দেখো নর্মাল ফিগারে চলে এলো 4 বিয়োগ 4 ভাগ 5/2, এতক্ষণ ধরে 5/2টাই হলো, আর কিছু করা যায় না স্যার, এটাকে আর কিছু করা যায় না। তখন আমরা এবার এর সাথে করব, এই ভুলটার জন্যই পরীক্ষায় অঙ্কটা দেয়, 4 বিয়োগ 4 গুণ 2/5, এই যে। তাহলে কাটাকাটি করা যায় না, তাই 4 বিয়োগ 8/5, এই যে।
এই যে 4 বিয়োগ 8 বাই 5, তাহলে এর পরের লাইন কী হবে? এই 5 চলে আসবে লসাগু, 5 চলে এসছে লসাগু, 4 5-এ কত? 20, 20 বিয়োগ 8, তাহলে কত হবে? 12 বাই 5, 12 বাই 5 মানে কত? 5 2 10 আর 2 12, 2 পূর্ণ 2 5। এবার আমি যে প্রশ্নটা করছি ভালো করে শোনো, এই জায়গাটা যেটা আমি বোঝালাম এটা কি মাথায় ঢুকেছে? এই জায়গাটা?
Yes, sir. Yes, sir.
হ্যাঁ, তাহলে যেটা বলছি শোনো, যখন কোনো অঙ্কের মধ্যে শোনো শোনো শোনো, যখন কোনো অঙ্কের মধ্যে এরকম নর্মাল ফিগার, এরকম ফিগার আসবে, যখন কোনো অঙ্কের মধ্যে এরকম ফিগার আসবে তখন এখানে ব্র্যাকেট দিয়ে নেবে।
Yes, sir. বোঝা গেছে।
যখন কোনো অঙ্কের মধ্যে এরকম ফিগার আসবে তখন এখানে ব্র্যাকেট দিয়ে এই ভাগটা করে নেবে, করার পর যখন এটা নর্মাল ফিগার চলে আসবে আগের সাথে কাজ করবে। এটাই হলো নিয়ম, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখন লাফাচ্ছ বিরাট, পরীক্ষার সময় লাফানো বন্ধ হয়ে যাবে একদম, তাই ভালো করে এটা দেখো। বোঝা গেছে? Yes or no?
Yes, sir.